হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা জানেন যে আমার এই চ্যানেলটিতে শিক্ষক নিয়োগ সম্পর্কিত টিপস, বিভিন্ন চাকরি নিয়োগের সার্কুলার ও এডুকেশন লেভেলের টিপস দিয়ে থাকি। তার আগে আরেকটি ভাইয়া আমাকে কোশ্চেন করেছে যে সরকারি চাকরি অ্যাপ্লাই ঘরে বসে নিজে কিভাবে করব। তো তার জন্য আমার উত্তরটি থাকবে যে আমার চ্যানেলটিতে এই সম্পর্কিত কিভাবে সরকারি চাকরি অ্যাপ্লাই করবেন এই সম্পর্কিত একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে নেবেন। আশা করি উত্তরটি পেয়েছেন। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তা চলুন এখন শুরু করা যাক। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে এটি প্রকাশিত হয়েছে যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি 2023। যারা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে যারা এতদিন ওয়েট করেছিলেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে এটি দেখবেন। যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নিয়োগ 2023 কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি 6 ফেব্রুয়ারি 2023 ইংরেজি তারিখে কর্তৃপক্ষ কর্তৃক তাদের অফিসিয়াল ওয়েবসাইটটিতে প্রকাশ করা হয়। আপনারা যারা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তিটির জন্য অপেক্ষামান ছিলেন তাদের জন্য একটি বড় সুখবর। আপনি যদি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে একজন আগ্রহী প্রার্থী হন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য কিছু যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে। কর্মকমিশন নিয়োগ বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশ সকল যোগ্যতা সম্পন্ন নাগরিকরা আবেদন করতে পারবে। আমরা অন্যান্য নিয়োগ বিজ্ঞপ্তির মতো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে লেখাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পড়ুন। কর্মকমিশন নিয়োগ বিজ্ঞপ্তি 2023। আপনি কি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন? যদি খুঁজে থাকেন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার জন্যই। আমরা এই লেখাটিতে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যেমন কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য কী কী যোগ্যতা থাকা লাগবে, আবেদন করার মাধ্যম এবং আবেদন করার শুরুর তারিখ এবং আবেদন করার শেষ তারিখ। এখানে শুরুর তারিখ এবং শেষ তারিখ। এখানে আমরা এখানে আরও পাবেন আবেদন করার লিঙ্ক এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সহ বিভিন্ন তথ্য। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য নিচে তুলে ধরা হলো। আপনি যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে ফেলুন। সরকারি কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। চাকরির ধরন সরকারি চাকরি। প্রকাশের তারিখ 6 ফেব্রুয়ারি 2023। পদসংখ্যা 19টি। লোক সংখ্যা 2953 জন। একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তো অবশ্যই আপনারা যাদের যোগ্যতা আছে অবশ্যই আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবেন। এখানে আপনাদের একটা বড় সুযোগ আছে। আবেদন করার শুরুর তারিখ 9 ফেব্রুয়ারি 2023। তো আজকে 7 তারিখ, তো 8 9 এখনও দুদিন সময় আছে। আপনারা দুদিন পর 9 ফেব্রুয়ারি থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ 7ই মার্চ 2023। অফিসিয়াল ওয়েবসাইট দেখতেছেন যে http:/bpsc.gov.bd। আবেদন করার লিঙ্ক http:/bpsc.teletalk.com.bd। তো বন্ধুরা, আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে বিজ্ঞপ্তিটির লিঙ্ক দিয়ে দিব, যেখানে দুটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। যে সার্কুলারটি লিঙ্ক আমি দিয়ে দিব, তারপর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দিব, এবং আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন ওয়েবসাইটে আপনারা অ্যাপ্লাই করবেন সেটির লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটির মাধ্যমে এবং একটু উপকৃত হয়ে থাকেন বা এই ভিডিওর মাধ্যমে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে সাপোর্ট দিবেন, তাহলে আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।